Assalamu Alaikum, Rupo's nest channel থেকে আপনাদের সাথে আছি আমি রূপা। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। চলে এলাম বরাবরের মতো আরও একটি Blog video নিয়ে। আমার মেয়েদের হচ্ছে পরীক্ষা চলতেছে, তো আমি ঘর গোছাচ্ছিলাম আর বাজারে গিয়েছিলাম, বিভিন্ন কাজ করছিলাম আর কি। তবে আজকের দিনটাই ছিল হচ্ছে আমার বড় মেয়ের birthday. যেহেতু ওদের পরীক্ষা, এর জন্য আমি তেমন কিছু করব না। তেমন কিছু বলতে আমি কোনো কিছু করতেই চাইছিলাম না, বাট পরে যখন বিকাল হয়ে গেল তখন আর কি মনে হয়েছে থাক, একটা কেক তো অন্তত নিজে না বানাই, বাইরে থেকে কিনে নিয়ে আসতে পারি। তো ওই ভেবে আর কি একটা কেক বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম, আর কিছু কাপ কেক, কেক pudding এগুলো বানিয়ে নিয়েছি। বাসায় ভাবছি এগুলো বানিয়ে নেব, মানে হুট করেই এই যে আমি ঘর গোছাচ্ছি, এখনও কিন্তু আমি জানতাম না যে আমার মেয়ের birthday টা আমি একটু ঘরোয়াভাবে একটু করব, এটাও আমি মাথায় আনিনি, কারণ ওদের হচ্ছে পরীক্ষা। টেবিলের উপরে যে ট্রান্সপারেন্ট পেপার ছিল সেটা তো ছিঁড়ে ফেলেছে, এরপর পেপারটার নিচে কত কি আঁকিয়ে রেখে দিয়েছে। আমার মেয়েরা এগুলোই করে, হ্যাঁ বেশি দিন যায় না এই ট্রান্সপারেন্ট পেপার। আর উপরের যেই টেবিল ম্যাটটা ছিল সেটাও উঠিয়ে ফেলেছি, সব কিছু উঠিয়ে এখন ওগুলো হচ্ছে ধুতে দেব। আর এদিকটায় দেখেন আমার গোলু সাহেব এসে বসে পড়েছে। ক্যামেরা অন দেখলেই ও দৌড়িয়ে আসে, আর আমি যে কোনো কাজ করলেই আমার কাজের সামনে এসে বসে থাকবে, কিংবা ওইটার উপরে এসে বসে থাকবে, ঘর ঝাড়ু দিলে ঘর ঝাড়ুর উপরে এসে বসে থাকবে, এগুলো করে আর কি। তো ওদের নিয়ে আমার ভালোই দিন কাটে। বাচ্চারা তো স্কুলেই চলে যায়, সাথে থাকে শুধু গোলু আর অলিভিয়া, ওরা দুজনই আমার সাথে থাকে সারাদিন। টেবিল ক্লিন করে এরপর হচ্ছে রানারটা বিছিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার হাতের বানানো রানার, এটা ক্রুশ কাটা দিয়ে বানিয়েছিলাম। এটা একটা, আরেকটা হচ্ছে সেন্টার টেবিলের জন্য, এই দুইটাই বানাইছি। আর কিছু কিছু ছোট ছোট ম্যাট বানানো হয়েছিল, ওইগুলো ইউজ করি রেগুলার, তবে এটা সবসময় ইউজ করা হয় না, যেহেতু ট্রান্সপারেন্ট পেপার থাকে, এটার উপরে আমার মেয়েরা পড়তে বসে, এটার উপরেই খেলাধুলা করে, তো সেহেতু এটা অনেক সমস্যা হয়ে যায়, ছিদ্র হয়ে যায়। ছিদ্র হওয়ার পরে তরকারির ঝোল টোল ভিতরে যায়, যেহেতু এটা সাদা কালারের মধ্যে, এটা সহজেই কালারটা নষ্ট হয়ে যাবে। এর জন্য কিছুদিন করে ইউজ করি, আবার কিছুদিন পরে উঠিয়ে ফেলি। আর একই জিনিস বারবার সব সময় তো টেবিলে রাখলে ভালোও লাগে না। টেবিলটা কেমন জানি খালি খালি লাগছিল, তাই না? এখন একটা ছোট্ট ট্রে নিয়েছি, এটার ভেতরে হচ্ছে আর্টিফিশিয়াল একটা প্লান্ট রেখেছি, আর একটা হচ্ছে ছোট্ট একটা শোপিস। এটা হচ্ছে কিন্তু টিস্যু পেপার, এটা ব্ল্যাক কালারের টিস্যু। যাই হোক, ঘরে ছিল, এটাই রেখে দিলাম। এখন হচ্ছে রিয়াল প্লান্ট রাখবো, কারণ আমার রিয়াল প্লান্ট খুবই ভালো লাগে। তো এটা বারান্দায় ছিল, ভাবলাম এখানে আনে রাখি, তো সুন্দর লাগবে দেখতে, তাই এনে রেখে দিলাম। আর আমার এক মিষ্টি ছোট্ট ভিউয়ার্স আপু আছে, ও হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখে, তো ওরই উদ্দেশ্যে এই টেবিল ম্যাটটা কিন্তু দেখিয়ে দিলাম। ছোট্ট আপুটার নাম হচ্ছে নাবিলা। তো নাবিলা, তুমি যদি আজকের ভিডিওটি দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে, আমার হাতের রানারটা কেমন হয়েছে। এটা আর একটা হচ্ছে ছোট্ট সেন্টার টেবিলের জন্য, দুইটাই বানানো হয়েছে। তো কোনটা বেশি ভালো হয়েছে তুমি কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ওকে? কিছুদিন পরপরই হচ্ছে ট্রান্সপারেন্ট পেপার কিনতে হয় আমার। সবারই এরকমটা হয় কিনা জানি না, তবে আমার ক্ষেত্রে খুব বেশি হয়, কারণ এটার উপরে যদি ট্রান্সপারেন্ট পেপার না দিই তাহলে কি হবে, এই গ্লাসের উপরে অনেক ছোট ছোট দাগ পড়ে যায়। অলরেডি আমার সেন্টার টেবিলে অনেকগুলো দাগ পড়ে গেছে। তো বাচ্চারা যেহেতু সব সময় সব কিছুতেই যায়, খেলাধুলা করে, ওদের তো আর সব সময় নিষেধ করা যায় না, তাই না? এই যে ট্রান্সপারেন্ট পেপারটা বিছিয়ে নিচ্ছি, তো এটাকে আবার আমার হাত দিয়ে চেপে চেপে গ্লাসের উপরে লাগিয়ে দিতে হচ্ছে। এটা হয়তো এখন বসবে না ভালো করে, তবে একদিন দুই দিন গেলেই এটা অটোমেটিক গ্লাসের সাথে একদম লেগে যাবে, সেট হয়ে যাবে। তো এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিলাম, আর হচ্ছে রিয়াল প্লান্ট এখানেও একটা দিয়ে দিলাম। এপাশের সোফার কুশনটা সবসময় এলোমেলো হয়ে পড়ে থাকে, এদিক সেদিক হয়ে থাকে। একটা সময় আমি ঠিক মতো ঠিক জায়গায় কুশনটা পাই না। শুধু যে এই ছোট কুশন তা না, সোফার যে বড় কুশনটা সেটাও মানে উপরে নিচে যেখানে খুশি সেখানে পড়ে থাকে। আমার না কি হয়, সব সময় একই রকম ভিডিও দিতে ভালো লাগে না, কেন জানি মনে হয় এটা তো একবার দিয়েছি, তাহলে এটা আবার দেব। আসলে আমাদের ভ্লগিং চ্যানেলে কিন্তু এগুলোই থাকে, তো এগুলো যদি আমরা রেগুলার না দিই তাহলে কীভাবে হবে? যেহেতু আমাদের রেগুলার লাইফে কি হচ্ছে না হচ্ছে, সংসার নিয়ে ঘর গোছানো থেকে শুরু করে রান্না বান্না সব কিছুই দেখাইতে হয়, তো রেগুলার লাইফে তো এগুলো রেগুলার চলতেই থাকে, তো আমরা এগুলোই তো দেখাবো। তখন আবার মনে হয় যে না ঠিক আছে, রান্না বান্না, ঘর গোছানো, এরপর হচ্ছে gardening করা, মানে লাইফে যা করা হয় সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা তো প্রতিদিনই করা হয়, তো প্রতিদিনের লিস্টে যা হয় সেগুলোই তো আপনাদের সাথে শেয়ার করব। হয়তো একই খাবার বারবার রান্না হয় না, তো বিভিন্ন দিনে ভিন্ন রকম খাবার হয়।
তো সেগুলি শেয়ার করা হয়। ব্লগিং চ্যানেল এরকমই। তো যেহেতু Blog করি, মন মানসিকতা যদি এরকম রাখি যে রেগুলার একই রকম ভিডিও আপলোড করব, ভাল লাগে না, এটা বললে তো হবে না, তাই না? এই যে দেখতে পাচ্ছেন এখানটায় হচ্ছে কেক pudding বানানো হচ্ছে। আমার সন্ধ্যার সময় হুট করে মনে হয়েছে, আমার বড় মেয়ে তো কোনো দিন কোনো কিছু নিয়ে বায়না ধরে না। আমি বলেছি যে তোমাদের পরীক্ষা, তো এখন কোনো অনুষ্ঠান হবে না, কোনো কিছু চলবে না। তো মেয়ে তাই রাজি হয়েছে। কোনো দিনও আমার কথার উপরে একটা কথা বলে না, মানে ও বোঝে, আমাকে ভালো করে বোঝে। ছোটোটা হয়তো অনেক ছোট এর জন্য, কিন্তু জানি না, আমার মেয়ে ছোট থেকে এরকম। তো তাই ভাবলাম ওর প্রতি আমি অন্যায় করতে পারবো না, একটু স্পেশাল কিছু করি। হ্যাঁ, শুধু মেয়েরাই খাবে, জাস্ট ওদের জন্যই করি। আমার তো আর বেশি বাড়তি কিছু করতে হচ্ছে না যে অনেকগুলো বাচ্চা কাচ্চা আসবে, ওদের নিয়ে অনুষ্ঠান করব, মানে বেশি কিছু করতে হবে সেরকম কিছু না। পাশেই আমার মামাতো বোন আছে, বোনের বাচ্চারা আছে, তো ওদেরকেই ডেকে নিয়ে এসে কেকটা জাস্ট কেটে নেব। আর বাইরে থেকে তো একটা কেক নিয়ে এসেছি, যেহেতু আমি বানাইতে পারবো না বলেছি, সেই কারণে একটা কেক বাইরে থেকে নিয়ে এসেছি। জাস্ট ওই কেকটাই দুই বোনে মিলে খাবে তাই ভেবেছিলাম, কিন্তু পরে আর মনে মানছিল না, না বাচ্চাদের জন্য একটু হলেও স্পেশাল কিছু করার চেষ্টা করব, তাই ভেবে কাজে লেগে গেছি। এর মধ্যে হচ্ছে 2-3 ঘন্টার মধ্যে কেক pudding বানিয়েছি, কাপ কেক বানিয়েছি, এরপর হচ্ছে ম্যাঙ্গো স্মুদি বানিয়েছি। তো ম্যাঙ্গো স্মুদিগুলো এখন একটু ডেকোরেশন করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ট্র, এই স্ট্রয়ের উপরে কিন্তু আরও অনেক কিছু ছিল, ফ্রুট টাইপের ডিজাইন করা ছিল। এগুলো হচ্ছে আমার মেয়েরা সবসময় এটা দিয়ে পানি থেকে শুরু করে জুস টুস সবই খেত। তো খেতে খেতে কী করছে আমার ছোট মেয়ে, এগুলো খুলে খুলে ফেলাই দিছে। তো যা আছে তাই আর কি, সেটা দিয়েই একটু সাজিয়ে নিচ্ছি। এই তো প্রতিটা গ্লাসেই হচ্ছে এভাবে একটা করে আমের স্লাইস হচ্ছে, এরকম করে ডিজাইন করে সাইডে একটু রেখে দিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগবে, একটু লোভনীয় লাগবে, এতে করে বাচ্চারা খেতেও যাবে। আমি যে এত কিছু করছি, আমার মেয়ে ভাবছে জাস্ট আমি এগুলোই করছি, বাট আমি যে ওর জন্য একটা কেক কিনে নিয়ে এসেছি বাইরে থেকে, এটা কিন্তু ও জানে না। আমি হচ্ছে লুকিয়ে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি, তো ওইটা ও জানতো না। জাস্ট পরে যখন দেখতে পারছে যে ফ্রিজ থেকে বের করছি, তখন এত খুশি হয়েছে যে সেটা বলার মতো না। তো আমি সব কিছু একে একে ছোট্ট সেন্টার টেবিলে এনে রেখে দিচ্ছি।
হ্যাঁ, আমারে বলতে মানা করতেছিল। তাসিন কই?
এটা খোলো, খুলতে পারবা?
তাসিন এই আসো। আমি তোমার
এখানে আসো, তাসনিম, এখানে আসো,
কি
আমি দেখি নাই।
ও
এই পিছনে কেক নষ্ট
জিনিয়ার birthday তো ওই কেক আনছিল।
দাঁড়াও, এর উপরে পড়বো, এটার উপরে পড়বো।
আল্লাহ, ভ্যানিলা কেক
ধরো, এই দুটো ধরো।
তাসিন, আমার মোবাইলটা দাও, কোথায় রাখছো?
আসে, চকলেট কেক সুন্দর। নো,
আমার ভ্যানিলা ভালো লাগে না।
কিছু করো না। I love vanilla. আমরা একদিন খাইছিলাম খালামুর বাসায় যাই।
হ্যাঁ খেয়েছিলে? হ্যাঁ।
হুট করে মেয়ে কেক দেখে অনেক এক্সাইটেড হয়ে গেছে যে আম্মু আমার জন্য কেক নিয়ে এসেছে। আজকে আমি মাঝপথ থেকেই বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এটা কি এটাতে হবো?
লাইটটা অফ করে দিও। লাইট অফ করে দাও।
কি রে, জল
লাইট অফ করো। Happy birthday, Auntie. Happy birthday, Auntie. Happy birthday, happy birthday, happy birthday, Auntie. এটা শুরুতে খতম হয়ে গেল। তুই হাই হাই নিচে গেল বসতে থাক পড়ব। আজকে
সাইডে রাখো তুমি।
ঘাইমা শেষ।
এই রূপা, কেক কাটবো আসো।
এটা দেখাবো।
কাটো, কাটা পরে খাওয়া দাও।
সবাই ধরো। ধরো। Happy birthday, Auntie. Happy birthday, Auntie.
বাতাসে মরে।
পড়শি বের করো, পরে আসে খাওয়াই দাও।
ভ্যানিলা আর চকলেট মিক্সড।
হুম।